আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম 2026-এর ঈদ এক্সক্লুসিভ কিছু চিনিগুড়া সিল্কের মধ্যে থ্রি পিস দেখাবো। দেখেন এগুলো কিন্তু একদম হচ্ছে চিনিগুড়া সিল্কের মধ্যে পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, প্লাস হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু মাইক্রো স্টিচের কারচুপি কাজ করা আসছে। সবগুলো অফার প্রাইজে থাকবে মাত্র 800 টাকা করে, তাই না?
মাত্র
শিওর, শুরুতে দেখাচ্ছি একদম ফাল্গুন স্পেশাল, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু মিডল পোর্শনটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা চিনিগুড়া সিল্ক বা চিনিগুড়া কটন বলে অনেকে, নেকি কিন্তু র্যাফেল করা আছে, ঠিক আছে। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন। প্যান্টটা দেখাই, দেখেন এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ আফসন করা প্যান্ট কাটের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন। কালার আছে টোটাল চারটার মতো, চারটা কালারই খুব সুন্দর, ঠিক আছে।
এরকম অপশন থাকে প্রত্যেকটা কালারে, ঠিক আছে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
38 থেকে 44 বডি, যে কোনো তিনটা নিলেই পাইকারি পাবেন, ঠিক আছে। দেন এটা লাস্ট অন কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারটা, এটা আরো সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চিনিগুড়া সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন। এটা কিন্তু আবার সম্পূর্ণ গর্জাস কাজ, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সম্পূর্ণ র্যাফেল করা। প্যান্টটা দেখাই, প্যান্টটা স্যান্টন সিল্ক বা টপেটার সিল্কের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ওড়না। প্রাইস কত থাকবে এটা?
প্রাইস থাকবে 700 টাকা।
এটা মাত্র 700 টাকা। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে।
অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কিন্তু লাল কালার, ঠিক আছে, কন্ট্রাস্ট থাকবে।
এগুলো সবগুলো প্যান্টের কন্ট্রাস্ট, নেকের সাথে র্যাফেলের সাথে কন্ট্রাস্টে থাকবে। যে দেখেন এটার মধ্যে পিঙ্ক কালারটা এত সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকায়।
জি, 700 টাকাতে,
এবং এইটা হচ্ছে লাস্ট অন কালার, ভিউয়ার দেখেন এটাও খুব সুন্দর একটা কালার, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
ভিউয়ার দেখেন এখন দেখাবো কারচুপি কাজ করা, এগুলো সবই কিন্তু কট কাজ করা, প্লাস হাতাগুলো এভাবে টার্সেল ওয়ার্ক করা থাকবে। এই যে প্যানেলেও টার্সেলটা পেয়ে যাচ্ছেন। কাপড়টা মাইক্রো স্টিচ জর্জেট এবং এগুলো একদম বেস্ট কোয়ালিটি। যারা পাইকারি কিনে পাইকারি বিজনেস করতে চান, এগুলো কিন্তু 800 টাকায় কিনে আপনারা, মানে যারা পাইকারি বিক্রি করবেন আপনারা চাইলে 900 টাকা পাইকারি সেল করতে পারেন। আর এগুলো খুচরা বাজারে কিন্তু 1250 থেকে 1300 টাকা সেল হচ্ছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 800 টাকা।
মাত্র।
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, যে কোনো তিনটা নিলেই পাইকারি, বডি 38 থেকে 44, তাই না?
জি,
এটার মধ্যে এই কালারটা দেখেছেন কি সুন্দর, নতুন নতুন অনেকগুলো এক্সক্লুসিভ কালার চলে আসছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র 800 করে হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
প্রাইস সেম, মাত্র 800 টাকা।
দেখেন এটা একটা কালার, এটার মধ্যে এইটা একটা কালার, এটাও কিন্তু হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। আপনারা যারা হচ্ছে খুচরা নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, এটা পুরো প্যানেলটা, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, আপুরা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে সেম, মাত্র 800 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে।
মাত্র 800।
এটা একটা কালার, এটা মিষ্টি কালার থাকবে, সবগুলো কিন্তু সালোয়ার না ম্যাচিং কালার।
জি,
এটার মধ্যে এটা একটা কালার, দেখেন কি চমৎকার কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজের মধ্যে থাকবে, ওকে। এটার মধ্যে এটা একটা ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইনটা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, এগুলো টার্সেল ওয়ার্ক করা, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, এটাও মিরর কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন প্রাইস সেম 800 করে, এটা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
800 টাকা।
আর এটা কিন্তু হচ্ছে হোলসেলে আপনাদের একটা হচ্ছে কোয়ান্টিটি নিতে হবে, ঠিক আছে।
কমপক্ষে হলে ডিজাইন প্রতি 3 পিস। জি,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন কালার কম্বিনেশন খুব সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি, কাপড় ছিঁড়ে যাবে বাট কালারের কিচ্ছু হবে না, ঠিক আছে।
100% গ্যারান্টি।
কালারগুলো দেখেছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার মধ্যে এইটা একটা ডিজাইন দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট ওড়না, এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট চমৎকার। যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলে কিন্তু লস। এটা মাস্টার্ড কালার, এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, দেখেন এটার মধ্যে এটা একটা কালার। প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা 6টা করে কিন্তু কালার সেটিং আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। এই কালারটা কি সুন্দর একটা কালার দেখেন, একদম মানে মাথা নষ্ট একটা কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন কালার ডিজাইনগুলো এত সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাই, এটাও কট কাজ করা, এগুলো সবগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস 800 করে, খুচরা নিলে আলাদা একটা প্রাইস হবে, যোগাযোগ করবেন বলে দিবে। এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এই কালারটা দেখেন খুবই সুন্দর। এগুলো 36 থেকে 44 সাইজ, তাই না?
জি,
এটা হচ্ছে অ্যাশ কালার। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন, এই সুযোগটা কিন্তু তারা দিচ্ছে। এটা একটা কালার থাকবে, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।